আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে ট্রেন্ডি ফ্যাশনে। সো ট্রেন্ডি ফ্যাশন থেকে আজকে চমৎকার কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে। মানে
নিউ একটা আপু ঈদের জন্য একটা টু পিস আসছে, একদম লেটেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, পুরোটাই এমব্রয়ডারি, এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি, হাতাটা সম্পূর্ণটা এমব্রয়ডারি। কোয়ার সেটের এগুলো নারা সরি কামিজ প্যাটার্নের। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু এরকম থাকবে পরার পরে এরকম থাকবে, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পরার পরে আর কি, পরার পরে এই যে এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ আসবে।
আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আপু 38 থেকে 44 সাইজ। কালার হচ্ছে তিনটা এখন, এটা হচ্ছে আপনার sea green colour, প্রতিটা কালারই অনেক সুন্দর এবং এগুলো কিন্তু রং কস কালার 100% গ্যারান্টি থাকবে।
sea green colour, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর,
আর এটা হচ্ছে মেরুন কালার।
ওকে, মেরুন কালারটা বেশ প্রিটি।
প্রাইসটা থাকবে কিন্তু আপু একদম অফার প্রাইস। এগুলা বিভিন্ন জায়গায় সেল করতেছে দেখতেছি আপনার 1600 1550, কিন্তু আমরা দিব হচ্ছে মাত্র 1050 টাকায়। এই হচ্ছে কালারটা, মাত্র 1050 টাকা আপু, একদম অফার প্রাইস।
প্রাইস পড়ছে কত করে ভাইয়া? 1050 টাকা। আচ্ছা, তিনটা কালারই দেখিয়ে দিলাম।
সাইজ 38 থেকে 44। তো নিউ একটা আছে চিকেন কারি আপু, একদম লেটেস্ট চিকেন কারি গুলো কিন্তু একদম গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি এগুলো আমরা যে গার্মেন্টস থেকে কিনে নিয়ে আসি।
এবার দেখাবো হচ্ছে ওকে,
এই হচ্ছে ড্রেসটা, খুবই চমৎকার এবং সম্পূর্ণটা চিকেন কারি শেডে থাকবে এগুলা। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ অনেক ভালো কাজ।
আর এটা চিকেন কারি কাজটাও বেশ ভালো।
আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। এটার পাঁচটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই হবে।
ওকে,
এই হচ্ছে এটা একটা কালার, এটা হচ্ছে base colour white, just shade গুলো থাকবে বিভিন্ন কালারের। এটা হচ্ছে একটা স্কাই কালার,
এই একটা আছে, সবগুলোর সাথে প্যান্ট একই রকম হোয়াইট।
তারপর হচ্ছে প্যান্ট থাকবে সেম। আর এটা হচ্ছে এই যে baby pink colour, magenta colour, আর এটা হচ্ছে এই যে ল্যাভেন্ডার আর হচ্ছে একটা মেজেন্টার মিক্স। প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি 800 টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার, মাত্র 800 টাকা।
খুব সুন্দর, 800 টাকা করে। ওকে,
তো এবার দেখাবো, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে থাকবে, সম্পূর্ণটা হচ্ছে এই করা, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্ট হচ্ছে আপনার ম্যাচিং করা থাকবে, ইন্ডিয়ান Butterfly silk.
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা গাউনের মধ্যে রয়েছে, খুব সুন্দর। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা করে। ওকে,
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে স্কাই কালার। এই যে এগুলো ঈদে আমাদের 850 900 করে সেল হয়েছে, এখন জাস্ট অফার প্রাইস মাত্র 750 টাকা।
এই যে স্কাই কালারটা।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে ম্যাচিং করা। তো এবার দেখাবো আরেকটা আলিয়া কাট, এই যেটা
ওকে, এই আলিয়া কাটটা অনেকদিন পরে দেখতেছি, ঠিক আছে।
হ্যাঁ অনেকদিন পর রেজিস্টার করা হয়েছে আপু, এগুলো অফারে থাকবে এখন এগুলা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা এই যে, আর এটার সাথে ওড়নাও থাকবে হচ্ছে কটনের এবং বড় ওড়না থাকবে।
এটা কত করে?
এটার প্রাইস থাকছে হচ্ছে আপু মাত্র 950 টাকা, বড় ওড়না থাকবে আর সাইজ 38 থেকে 44।
ওকে,
এবার একটা নায়রা কাটের আলিয়া কাট দেখাচ্ছি একটা, খুবই সুন্দর এবং সম্পূর্ণ এমব্রয়ডারি, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টটাও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার সাথেও থাকতেছে হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের, গোটাবাতির লেস ওয়ার্ক করা আছে। এই যে
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস কত?
প্রাইস অনলি আপু 1150 টাকা, অনলি 1150 টাকা। বডি হচ্ছে 38 থেকে 44।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু নায়রা কাটের মধ্যে, খুবই সুন্দর
এটা হচ্ছে নায়রা কাট, এটা আমাদের সব থেকে হিট একটা ডিজাইন এবং কাস্টমারের চাহিদা প্রচুর এটার। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের, আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে চারপাশে, বড় ওড়না থাকবে এবং এটার প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইস।
এবং বেশ বড় ওড়না, ঠিক আছে।
এটা 1200 করে সেল হয়েছে, এখন অফার প্রাইস অনলি 1100 টাকা। কালার দুটো, আর এটা হচ্ছে এই হচ্ছে পেস্ট কালার।
ওকে, কালার হচ্ছে দুইটা।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। বডি হচ্ছে 38 থেকে 44।
ওকে, সো এবার আমি আরেকটা গাউন দেখাই দিচ্ছি। এই গাউনটা বেশ প্রিটি, উপরের দিকে কাজ আছে, নিচের দিকে এরকম ভাবে বর্ডার করা।
গাউন এমব্রয়ডারি কাজ করা আছে, এটার সাথে প্যান্ট, হ্যাঁ প্যান্ট থাকবে হচ্ছে আপু কটনের, এই হচ্ছে প্যান্ট। আর ওড়নাটা থাকবে হচ্ছে কটনের এবং প্রিন্টেড ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1050 টাকা। বডি হচ্ছে 38 থেকে 44। কালার হচ্ছে আরেকটা আছে, এই যে sea green colour.
Okay,
Same থাকবে প্যান্ট, মাত্র সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস অনলি আপু 1050।
আচ্ছা,
এটা হচ্ছে একটা গাউন,
এই গাউনটাও কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর এবং নিউ আসছে এটা, একদম সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে হাতে প্যানেল করা আছে। প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই হচ্ছে প্যান্ট।
কত করে এটা?
এটার প্রাইস সেম থাকবে আপু অনলি 1050 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, বড় ওড়না। অনলি 1050।
প্রাইস কত?
বডি হচ্ছে 38 থেকে 44। তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাট,
নাড়া কাঠের মধ্যে এটা লাইট কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
বেবি পিঙ্ক কালার এটা, হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, একদম অরিজিনাল এটা।
খুবই সুন্দর।
এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ওড়না, শেডের উপরে থাকবে।
কত করে?
প্রাইসটা থাকবে হচ্ছে আপু একদম অফার প্রাইস মাত্র 999 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
হ্যাঁ তো এবার গারারা দেখাচ্ছি, গারারা কাট নায়রা, একদম লেটেস্ট, একদম সব থেকে ইউনিক একটা কালার।
এটার কিন্তু দুইটা কালার আসছে, এটা নিউ কালার
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের গারারা, আর ওড়না থাকবে হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে বড় ওড়না।
প্রিন্টের।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, হ্যাঁ এবং 100% কটন কিন্তু আপু।
প্যান্টের গারাটা কিন্তু বেশ ভালো, মানে ইয়াটা
এই হচ্ছে এটার ওড়নাটা, একটা ওড়না দেখাই দিচ্ছি। এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক বড় ওড়না।
ওনাটাও বেশ সুন্দর।
এই যে প্রাইসটা কিন্তু থাকবে একদম অফার প্রাইস আপু, মাত্র 800 টাকা। মিরর প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
800 টাকা।
আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জ কালার, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওকে, এটাও সুন্দর।
প্রাইস অনলি আপু 800 টাকা। তো একটা আরেকটা ড্রেস দেখাচ্ছি অফার প্রাইসের।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে রেগুলার প্রাইস 1050, এখন অফার প্রাইস অনলি আপু 800 টাকা।
কত করে এটা? ওকে,
প্যান্ট আফগানি ডিজাইনের, আর ওড়নাটা থাকবে হচ্ছে বাটিক শেডে। অনলি প্রাইস মাত্র 800 টাকা করে।
800 টাকা। আচ্ছা, আমি আরো কিছু দেখাচ্ছি।
তো এই একটা কালেকশন দেখাচ্ছি, মসলিন কটন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে বডিতে, বুকে এবং হাতায় এমব্রয়ডারি কাজ করা।
এটা ভাইয়াদের হচ্ছে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
প্যান্ট, হ্যাঁ প্যান্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা আপু।
কত এটা? ওকে,
হ্যাঁ এটা কালার হচ্ছে আরেকটা আছে মেরুন কালার, অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
গ্রিন কালারটাও সুন্দর।
অনলি প্রাইস হচ্ছে 900 টাকা। এবার দেখাচ্ছি এই যে,
আচ্ছা, আরেকটা চলে যাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে থ্রি পিসের মধ্যেই থাকতেছে, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা হচ্ছে ই করা, ম্যাচিং করা থাকবে, লেস ওয়ার্ক করা,
এবং হচ্ছে প্রিন্ট কিন্তু ওড়নাতে আছে, ঠিক আছে? ওড়নাটা বেশ সুন্দর।
ওড়নাটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইসটা হচ্ছে 750 আপু। এটা কালার আছে আরেকটা হচ্ছে yellow colour, mustard yellow colour, same pant same ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 750।
ওকে, mustard yellow কালারটাও কিন্তু বেশ pretty.
তো অফারে থাকবে, একদম ফ্ল্যাশ সেল থাকবে এগুলা মাত্র 700 টাকা করে।
ওকে, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 700 টাকা করে। ওকে,
এই একটা কালেকশন, আবার এই একটা কালেকশন, এগুলো কিন্তু 900 টাকার ড্রেস, অনলি এখন 700 টাকা। আর এই একটা 900 টাকার ড্রেস মাত্র প্রাইস থাকবে 600 টাকা আপু, সেম প্যান্ট সেম ওড়না।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট।
তো এই ছিল কালেকশন।
আমি ছিলাম হচ্ছে ট্রেন্ডি ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।